ব্যাপারটা কিন্তু দারুণ, একবার বানাবেন আর বারবার ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন আজকের আমি কোন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে হচ্ছে একটা পেঁপে নিয়েছি, বড় দেখেই নিয়েছি। আর এই পেঁপেটাকে আমি খুব ভালো করে এখন কেটে ছিলে নিব। আর অবশ্যই কিন্তু কাঁচা পেঁপে হতে হবে, কোনো রকম পাকা পেঁপে দিয়ে এটা হবে না। এই যে আমার মাঝখান থেকে ফেলে নিয়েছি, এখন আমি একটা পিলার দিয়ে এটাকে ছিলে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন। এই যে আমার করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে কেটে নিব। এটা আসলে যার যার পছন্দের উপর ডিপেন্ড করবে কে কীরকমভাবে আসলে করতে চান। আমি ছোট ছোট, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। অন্যদিকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এই পেঁপেগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, বলক আসলেই কিন্তু দিবেন, কারণ না হলে বেশি স্টিম হয়ে গেলে কিন্তু এই টুটি ফুটিটা খুব ভালো হবে না, গলে গলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। আর অন্যদিকে আমি চারটা বাটিতে সেই পেঁপেগুলোকে পানি ঝরিয়ে সেপারেট করে নিচ্ছি। আসলে আমি চারটা ফুড কালার ব্যবহার করব, এজন্য আমি চারটা বাটিতে নিয়েছি। আর এখানে এই গরম অবস্থাতেই কিন্তু চিনি দিয়ে দিতে হবে। আর এখন আমি সেই ফুড কালারগুলো অ্যাড করে নিচ্ছি। আমি না এখানে হচ্ছে চারটা ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু দুইটা বা তিনটা বা একটাও করতে পারেন। আসলে হাতের কাছে যেরকম অ্যাভেলেবেল থাকবে সেরকম করে নেবেন। আমি চারটা করেছি, তার মানে এই না আপনাদেরকেও চারটা করতে হবে। তবে দেখার সৌন্দর্যের জন্য করেছি, এটা কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। আর হ্যাঁ, এই পেঁপেটার ভিতরে চিনিটা কিন্তু আপনারা বুঝে দিবেন, কারণ এটা কিন্তু মেল্ট হয়ে যাবে। সারা রাত এটাকে আমি এইভাবে করে রেখে দিব। এই যে আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরা রাতের জন্য এইভাবে করে ছেড়ে দিয়েছিলাম। পরদিন সকালে এর অবস্থাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা ডিপ হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় প্লেট নিয়ে নিয়েছি, সেই প্লেটে কিন্তু আমি এগুলোকে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে এগুলোকে আমি এখন শুকিয়ে নিব। আসলে এটা কিন্তু খুব ভালো রোদ উঠলে একদিনই হয়ে যাবে, আর যদি রোদটা একটু ভালো না হয় তাহলে দুই দিন টাইম লাগতে পারে। আর ফ্যানের নিচে রেখে দিবেন, তাতেও কিন্তু অনেকটা পানি শুকিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টুটি ফুটিগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কালারটা কত কত সুন্দর এসেছে। আর এটা একবার বানাবেন, বারবার এটা ব্যবহার করতে পারবেন। যেমন কেকের উপরে এই টুটি ফুটিগুলো দিতে পারবেন, তারপর হচ্ছে যে কোনো মিষ্টি ডেজার্ট পরিবেশন করার জন্য এটা ব্যবহার করা যেতে পারে। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন তো? আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি উপকারে আসবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, পেজটাকে ফলো দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে শুক্রিয়া, আর যারা করেননি অবশ্যই করে নেবেন ইনশাআল্লাহ। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে আসসালামু আলাইকুম।